Hi friends, welcome to my channel. নিয়ে চলে আসলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছি এটা আমার পাশের বাড়ি একটি যা হবে, তো দিদি হবে, ওরা এসেছিলো আমাদের বাড়িতে। তো ছোট ছোট বাচ্চারা এখানে নাচ করছিল, আর এই কাকিমাটা তো হেসেই পাগলা, ভিডিও কেন করছি ওই জন্য, তবু ভিডিও করা আমি বন্ধ করিনি, করে যাচ্ছিলাম। আর ওই দিদিটা আমার থেকে আমসত্ত্ব খাচ্ছিলো, তার মেয়েটাও খেয়েছে। তো আমাদের বাড়িতে আমি আমসত্ত্ব খেচ্ছিলাম, তখনকার আর কি দিদি আর কাকিমা এসেছিলো। তো আমার মেয়েকেও একটু খাইয়ে দিলাম, তারপরে মেয়েকে পড়াতে বসলাম। মেয়েকে পড়াতে বসলে মেয়ে যা শুরু করে।
হাই
পড়েই গেল তো। কার সঙ্গে কথা বলছো? পাপার সাথে? কি বলছো পাপাকে? হুম, হ্যাঁ, ক্যাডবেরি। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাপা ক্যাডবেরি নিয়ে আসবে। আর কি নিয়ে আসবে? আর কি নিয়ে আসবে? হ্যাঁ, ফোনটা পড়ে গেল। তুমি ফেলে দিচ্ছ কেন? তুমি কেন ফেলছো? পিছায় বসো, যাও পিছায় বসো, পিছায় বসো, একটু পিছায় বসো, একটু পিছায় বসো। এত দুষ্টুমি। আর ফোনের কাভারটা নিয়ে এটা কি হচ্ছে? ফোনের কাভারটা নিয়ে কি হচ্ছে? আমার কথা না পাত্তা দেওয়া, তাই তো? হ্যাঁ, তারপরে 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 দুষ্টুমি। তারপরে কি খাবো? চিনি। চিনি দিয়ে কি হবে? রান্না হবে? কিসের রান্না হবে? চলো এখানে বসো, এখানে বসো, বন্ধুদের সঙ্গে কথা বলবো, বন্ধুদের সঙ্গে কথা বলবো। আমার থেকে তুমি ফার্স্ট, ফার্স্ট, আমার থেকে তুমি ফার্স্ট। বলো হাই বন্ধুরা, ভালো করে বলো, বলো আমার চ্যানেলে লাইক করো, এরকম লাইক দেখো, লাইক করো, এরকম ওইখানে বলো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ভালো করে বলো, বলো শেয়ার করো, আর আর কি সাবস্ক্রাইব করো। ওই বন্ধুদের বলো, বন্ধুদের বলো, বন্ধুদের বলো, এখানে এখানে বন্ধুদের বলো, বন্ধুদের বলো, ভালো করে বলো। বন্ধুরা সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। বন্ধুদের দিকে তাকায় বলো। হ্যাঁ বন্ধুরা, দুষ্টুমি, বন্ধুদেরকে তোমার নাম বলে দাও তো। বলো আজকে আমার, বন্ধুদেরকে বলো বন্ধুরা আজকে আমার first blog first blog video. এটা কি বন্ধুদেরকে দেখা দাও, এটা কি? এটা উল্টা করে দাও, এইভাবে সোজা করে দাও, দেখো বলো এটা কি, এটা কি, এটা এটা তুমি বলো এটা কি, এটা কি তুমি বলো এটা কি? এটা বাটারফ্লাই। তোমরা জানো এটা বাটারফ্লাই? এই তো প্রজাপতি। এটা কার খাবার? এটা তোমার? এটা কার ফোন কাভার? এটা তোমার ফোন কাভার কে বললো? তাহলে এটা কার? এটা ফোনের কাভার। আচ্ছা হ্যালো, কি বলবো, কি কথা বলবো বাবার সাথে, কি কথা বলবো, কি কথা বলবো? ওটার মধ্যে রান্না করে, এটার মধ্যে রান্না করে, এটার মধ্যে কি রান্না করে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে পরে তুমি সব বন্ধুদেরকে দেখা দাও। হুম, এখন রান্না করো, বন্ধুদেরকে খাওয়া দাও, বন্ধুদেরকে খাওয়া দাও। ইয়ে, ক্লাপ করো, ক্লাপ করো। আর আর কি খাবো? আর আইসক্রিম খাবো। হুম, এই নাও। আইসক্রিমের মধ্যে লঙ্কা কে দেয়? আইসক্রিমের মধ্যে লঙ্কা কে দেয়? দাদু? হ্যাঁ, ওইটা খাবো, নিয়ে আসবো, আনছি। টানা টানা টানা, ইয়ে! আরে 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 আরে, এটা কে দিল? এটা জামাই দিয়েছে? কাকে দিয়েছে? দেখা লাগবে, দেখা লাগবে, মনে দেখা লাগবে, মনে দেখা লাগবে, দেখা লাগবে, মনে দেখা লাগবে। আরে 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 আরে, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো। হ্যাঁ, ও পুতুল ঘুমো দিচ্ছে। তারপরে হ্যাঁ, কি খাবে, কি খাবে? ও এখানে আমি বসবো, বসবো, তুমি খাওয়া দাও। দুষ্টুমি, দুষ্টুমি, ব্যথা লাগে তো, কান্না করবে তো। হুম, কে মারলো তোমাকে? কে মারলো? কে মারলো?
কি করছিস? পুতুলকে কে কামড়াচ্ছে এরকম করে? পুতুলটাকে কামড়াচ্ছ কেন? পুতুলটাকে কামড় দিচ্ছ কেন? কেন কেন কামড় দিচ্ছ বলো আমাকে? কেউ মিউ কেউ মিউ কেউ মিউ কেউ মিউ কেউ মিউ কেউ মিউ। হাতটা নিয়ে তাকাই না, তুমি খাও, বন্ধুরা খাও। তারপরে কেউ মিউ কেউ মিউ কেউ মিউ কেউ মিউ কেউ। পুতুলকে তো দিয়ে দেবো। এখানে বসো তুমি, এখানে বসো। এই দেখো, এ মো, এটা ছুঁড়ে ফেললো কেন? এত জোরে জোরে? ও হ্যাঁ, কোথায় ঢুকো দিলা? কোথায় ঢুকো দিলা? এটা আমার পুতুল, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার পুতুল। আহ, পুতুল কান্না করে, তুমি মারলা পুতুলটাকে। আহ, পুতুলটা আমার, এটা আমার পুতুল। ও, এটা আমার পুতুল। কোথায়? এখানে ব্যথা? পুতুলেরও ব্যথা। পুতুলের কোলে বসো। পুতুল আমার কোলে বসো। পুতুল আমার কোলে বসছে। তোমাকে নিব না তো। আরে এটা আমার পুতুল। পটি করবে পুতুল, পটি করবে। এটা আমার।
পুতুলের ব্যথা লাগছে তো, পুতুল কান্না করবে না? ও? ও? ও?